জামাই নাম জামাইয়ের বাড়ি

সে জবাই করেছে তার সাথে রিলেশন ছিল তার সাথে কিন্তু রিলেশন ছিল সে নিজের মুখে যে স্বীকারোক্তি দিয়েছে যে সে আসলে জবাই করছে পরক্রিয়ার পেপার কী শেষ পরিণতি কি হতে পারে দেখতে পেলেন ঘাতক কতটা ভয়ানক হলে সে এখনও বুক ফুলে সে বলতেছে যে দেখে সারি ছবি দিয়ে জবাই করেছি এখানে যারা জনগণ ছিল তাকে তারা হাতে হাতে ধরেছে এটা হচ্ছে সাভারের ঢাকার সাভারের আশুলিয়ার ভাদাইল তালতলা বাড়িওয়ালা নতুন বাড়িটা কিনেছে সোহাগের বাড়ি আমি লাইভে আবারও বলে দিচ্ছি যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন যারা তাদেরকে আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি যারা নিউজ কভার করতে চাচ্ছেন এবং কি আমাদের সাংবাদিক ভাইরা এটা হচ্ছে আশুলিয়া ভাদাইল তালতলা নতুন বাড়িটা কিনেছে এটা হচ্ছে সোহাগের বাড়ি মাতমার বাড়ির সাথেই সোহাগের বাড়ি ধন্যবাদ সকলকে লাইভে থাকার জন্য এবং কি পরক্রিয়া প্রেমের যে শেষ পরিণতি কী হয় সেটা কিন্তু বাস্তব চ নিজের চোখে দেখতে পারেন এবং কি যারা এই ঘটনাকে তীব্র তীব্র নিন্দা জানান তারা একটু শেয়ার করে দিন এবং মানুষকে সচেতন করার জন্য অবশ্যই এই সমস্ত যে বিষয়গুলো যে মানুষকে সচেতন করার জন্য অবশ্যই দরকার আছে যারা এখনো পর কি একটা মিলিপ্ত হয়ে আছেন তারা সতর্ক হয়ে যান ধন্যবাদ সকলকে